সম্মানিত ভিউয়ার্স, সবাইকে Shotabde ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা জানব টেটরাসল সলিউশন সম্পর্কে, মূলত আসলে এই ওষুধটির আসলে কাজটা কি। তো আমরা দীর্ঘদিন যাবৎ চুলকানি রোগে ভুগতেছি, আমাদের মাথা থেকে একদম সারা শরীরে চুলকানিতে ভুগে গেছে, খুজলি ঘা পাঁচড়াতে ভরে গেছে। এই ক্ষেত্রে আমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা এটি ব্যবহার করতে পারবো এই টেটরাসল সলিউশনটি। তো আসলে আমরা এটা কীভাবে ব্যবহার করব, এই যে দেখেন আপনারা এরকম একটা ছোটো একটা পাত্র নেবেন, এই পাত্রের ভিতরে আপনি নারিকেল তেল ইউজ করতে পারেন, নারিকেল তেল ইউজ করতে পারেন। নারিকেল তেল আর এই টেটরাসল সলিউশনটি মিক্সড করে আপনারা ভালোভাবে সারা শরীরে লাগাতে পারেন। এছাড়া আপনার নারিকেল তেলের বিপরীতে আপনারা পানির সাথে এটি মিক্সড করে ব্যবহার করতে পারেন। তো আসলে এই এই এসিআই সলিউশনটির দাম হতেছে গিয়ে আপনাদের এখানে দেওয়া আছে, যে এখানে দেখেন এই যে মূল্য হতেছে গিয়ে একশত পঁচিশ টাকা। আর এটি কোম্পানি হতেছে গিয়ে এসিআই কোম্পানি, এটি এসিআই টেটরাসল। তো অবশ্যই আপনারা এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।